হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আবারও চলে আসছি সাউথ কোরিয়া থেকে। আমি আসলে আজকে যাইতেছি, আমার একটা বড় ভাই নতুন করে আসছে কালকে, তো এখন আমি তাকে রিসিভ করতে যাইতেছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে তার কোম্পানি দেখার জন্য, আর ওকে ওইখান থেকে আমার আরেকটা ছোট ভাই আছে, ওর বাসায় নিয়ে যাব। তো উনি তো নতুন আসলে কোরিয়ার কীরকম কীরকম মনে হয় যে মনে হয় কোরিয়াতে মানে পথঘাট চেনা যায় না, কিভাবে ট্রেনে চড়বে বা কি আসে বিষয়গুলো কেউ জানে না। এখন আমি যখন নতুন আসছি তখন আমার কাছে এটা এরকম মনে হলো। তো পরে এখন আমি যদি না আনি উনি আসলে আসতে পারবে না, বিষয়টা হচ্ছে এরকম। এখন আমি তার কাছে যাইতেছি। এখন আজকে আমার আবার ছুটির দিন, কালকে ছুটির দিন, ওনারে নিয়ে আবার আরেকটা ছোট ভাইয়ের বাসায় যাব, ওইখানে আমরা থাকবো, আড্ডা দিব, মজা হবে। আর কোরিয়াতে নিজের এলাকার ভাই ব্রাদারকে দেখলে মনটা তো খুবই খুশি। তো সর্বোপরি হচ্ছে যে এখন তার কাছে যাওয়া, কিন্তু আমার থেকে তার দূরত্ব দুই ঘন্টার, দুই ঘন্টার দূরত্ব। তারপরে হচ্ছে যে তাও অনেক ভেঙে, এখানে আগে ট্রেনে করে যাই, দেন হচ্ছে যে ইয়ে করতে হবে, বাসে উঠতে হবে। সব লোকেশন দেখে দেখে আমি ওই জায়গায় কখনো চিনি না, কিন্তু আমি একটু টুকটাক ম্যাপ একটু বুঝি এখানের কাকা ম্যাপটা, এই জন্য আমি একটু সাহস করলাম দেখি আমি একলা যাই ওনারা আনি। দেন হচ্ছে যে ওই আরেকটা ছোটো ভাইয়ের বাসায় যামু, এটা চিনে যাইতে পারি কিনা। তবে আমার মানে মেইন হচ্ছে যে আমি আশা করি মিস্টেক করবো না, তারপরেও এখন কি আর বলার, এখন একটু ট্রাই করা আর কি। এগুলো আসলে পথঘাট চেনাও খুব একটা ভালো একটা দিক, পজিটিভ দিক। আর হচ্ছে যে আমি দেখি তারে তারে রিসিভ করে, আর তারে দেখলে আমার খুব ভালো লাগবে। ভাইয়েরও একটা জীবন কাহিনী আছে, ভাই আমাদের সাথে একসাথে পড়ালেখা করতো, কিন্তু ভাই কোইন্সিডেন্টলি ভাইয়ের কিন্তু হচ্ছে যে খুবই ভালো স্টুডেন্ট ছিল। দেন তারপরে হচ্ছে যে ভাই আপনার আমাদের সাথে পরীক্ষা দেওয়াতে ভাইয়ের রেজাল্টটা খারাপ হচ্ছে। এখন কী কারণে খারাপ হচ্ছে আমি জানি না। পরবর্তীতে ভাই মনে হয় আবার পরীক্ষার জন্য লটারি ধরতে পারে নাই নাকি কোনো একটা যায় ঝামেলার কারণে হয়তো তখন সার্ভারের প্রবলেম ছিল, এই কারণে ভাই আপনার আবার দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারে নাই ইউবিটি। পরবর্তীতে ভাই তেইশের লটারিতে আবার পরীক্ষা দিছে। এখন ভাগ্যের কি মায়ের সেটা বলি, সেটা হচ্ছে যে বাইশের আমাদের সাথে যারা বাইশের ফেব্রুয়ারি ফেব্রুয়ারি আছে তাদের অনেকেই বাদ, তারা অনেকেই আসতে পারতেছে না রোস্টারের শেষ পর্যায়ে, কিন্তু ভাইয়ের তেইশ লটারি হয়ে ভাইয়ের বিষয় হয়ে গেছে। এখন এটা হচ্ছে জাস্ট পুরোটাই লাগ আর কপাল। এখন তারপরে হচ্ছে যে ভাই চলে আসছে। এখন আমি ভাই কালকে আসছি কোম্পানিতে, একদিন কাজ করছে, আর কোম্পানি মোটামুটি ভালো কোম্পানি। তো এখন হচ্ছে যে আমি আমার বাসা থেকে বের হয়ে ওনার জন্য যাইতেছি। Let's go.
চলে আসছি আমি ওনার ওইখানের ইয়ক স্টেশন। এখন হচ্ছে আবার বাস উঠতে হবে, দেখা যাক কি হয়। আরে ভাই, নতুন মানুষ হলে যা হয়, যে স্টপেজে নামার কথা আরো দুই স্টপের সামনে চলে গেছি। আমি এক নতুন মানুষ উদ্ধার করতে চাইছি, আমি নিজে এক নতুন মানুষ। হাইস শালার কি একটা অবস্থা। তো প্লেসটা অনেক অসাম, পাশে বিশাল বড় বড় পাহাড়, বাট ভুল করে হাইস কি সুন্দর সুন্দর ফুলের সমারোহ। আহ চুপ, কেউ নেই, আমি ছাড়া এখানে কেউ নেই। হাইস, ভেরি ভেরি নাইস। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আমার ভাইয়ের সাথে দেখা হলো, এখন ভাইয়ের অনুভূতি কি? ভাই বাইরে খুঁজে পাই তো আমার দীর্ঘ সময় লাগছে, খুবই সময়। ভাই তো ভাইয়ের কথা তো আপনাদেরকে বললাম, ভাইয়ের যে অবস্থা, যাক রিজিকের টানে এখানে চলে আসছে। ভাই আপনি কিছু বলেন।
কি বলবো আর, আল্লাহ রিজিকে রাখছে বিদায় কোরিয়াতে আসা। বর্তমান কোরিয়া শ্রম বাজার যে অবস্থা, বিশেষ করে আমরা বাঙালিদের কারণে বেশি অবস্থা খারাপ। কোরিয়া অর্থনীতি আমার দেশের মতো সরকার না থাকার কারণে একটু সমস্যা। ইনশাল্লাহ সমস্যা দূর হয়ে যাইব, সামনে নির্বাচন আছে, নির্বাচনের পর সব কিছু ঠিক হয়ে যাইব ইনশাল্লাহ। রিজিকে থাকলে সবাই আসবেন কোরিয়াতে, আসে ভালোভাবে কাজ করবেন, এটাই।